স্ত্রীকে মারতে মারতে স্বামী রাজপথে ফেলে দিয়ে চলে যায়। ওই স্ত্রীর সঙ্গে ছিল তার ছোট্ট শিশু। শেষ পর্যন্ত আহত স্ত্রীকে রাজপথ থেকে উদ্ধার করে মেলাঘরের ফায়ার সার্ভিস নিয়ে আসে মেলাঘর হাসপাতালে। এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে মোহনভোগ এলাকায়। মৃত হায়দার আলীর ছেলে মনির হোসেন এলাকায় চুরি বাটপারি করে চলে বলে এলাকার সূত্রে খবর। গত কয়েকদিন আগেও এই মনির হোসেনকে ছাগল চুরিতে ধরে এলাকার মানুষ গাছের সঙ্গে বেঁধে রাখে। শেষ পর্যন্ত মেলাঘর থানার police ওই জায়গা থেকে তাকে উদ্ধার করে। তার স্ত্রী পারভিন বিবির অভিযোগ, সবসময় সে চুরি করে আর তার উপর অমানবিক নির্যাতন করে। প্রায় প্রতিনিয়ত তার স্ত্রীর উপর আক্রমণ করে থাকে। কোনো একটি বিষয় নিয়ে মনির হোসেন তার স্ত্রী পারভিন বিবি কথা কাটাকাটি হয়। এরপর মনির হোসেন তার স্ত্রীকে বাড়ি থেকে মারতে মারতে মোহনপুর তৈবান্দাল এলাকায় অজ্ঞান অবস্থায় ফেলে দিয়ে চলে যায়। সঙ্গে পারভিন বিবির 2 বছরের শিশুটি ছিল। শেষ পর্যন্ত মেলাঘর ফায়ার সার্ভিস গিয়ে রাজপথ থেকে অজ্ঞান অবস্থা পারভিন বিবিকে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে মেলাঘর হাসপাতালে তাদের চিকিৎসা চলছে।
আমার স্বামী আমারে মারছে, মাইরা রাস্তাত ফালাই রাখছে। আমার স্বামী আমারে সবসময় মারধর করে, হ্যাঁ, চুরি, বাটপারি, চিটারি সব কিছু হে করে। হ্যাঁ, আমার সবসময় আমার উপর অত্যাচার করে। আজকে 20 বছর আমারে হে অত্যাচার করে। বাড়ির কোনো গার্জিয়ান কোনো হের সাড়া দেয় না, গ্রামে হলেও কোনো মানে কিচ্ছু করতে পারতাছে না, গার্জিয়ানও কোনো মানে গ্রামের উপরেও মানে কোনো দায়িত্ব দেয় না, তারা নিজেও কোনো মানে ইয়া করে না। আজকে আমারে লাঠি দিয়া মারছে, দাও দিয়া মারছে, এরপরে ইট দিয়া দিছে আমার মাথা, আমার হাতে, মানে পুরো শরীরে আমারে দিছে।